কাশীদাসী মহাভারত শান্তি পর্ব শূন্য আট মহীরাবণের উপাখ্যান। তবে বীর মহাকায় লঙ্কা প্রবেশিতে চায়, ভল্লুক বানর গড় দ্বারে। মন্ত্রেতে মৃত্তিকা কাটে যেন কাদম্বিনী উঠে, তাহাতে সুরঙ্গ হইল দ্বারে। তবে রাক্ষস মহি মহাক্রোধ মূর্তি হই, ছাড়ে বীর মহাহুঙ্কার। চতুর্দিকে কপিগণ, মধ্যখানে নারায়ণ, পরি বসিয়াছে মৃগাম্বর। সম্মুখে কোদণ্ড বান, বসিয়া অনুস্থান, করজোরে বীর হনুমান। অঙ্গদ বালির বেটা লইয়া বানর ঘটা, কত বীর নাহি পরিমাণ। অষ্ট অঙ্গে হনুবীর রামপদে নতশির, শ্রীরাম লক্ষণ প্রতি বলে। আজ্ঞা কর গদাধর ভাঙ্গি লঙ্কা পাটোয়ার, রাবণেরে ধরি আনি চুলে। আর যত কপিগণ সিংহ সম সর্বজন, গাছ পাথর করি নিল হাতে। নিদ্রা নাহি রাত্রি দিনে রাবণের নাশ বিনে, সবে রহে যুদ্ধ হেতু পথে। বিভীষণ মহাশয় শ্রীরাম নিকটে রয়, লয় সব লঙ্কার সন্ধান। হেনকালে মহিবীর দেখে চক্ষু করি স্থির, বহু সৈন্য রহে বিদ্যমান। সবাকারে নির্খিল মনেতে বিস্ময় হইল, বিভীষণে দেখে তার মাঝ। অসম্ভব দেখি বীর মনেতে করিল স্থির, এই হেতু হইয়াছে অকাজ। বানরের মধ্যখান খুড়া কেন বিদ্যমান, কোন হেতু ইহার ভিতরে? বুঝিলাম অনুমানে পাইলাম ওর সন্ধানে, খুড়া হেতু সর্ব সৈন্য মোরে। খুড়া যেই কর্ম করে জ্ঞাতি বন্ধু সবে মোরে, বুঝি রামের লয়ছে শরণ। মোর মনে হেন লয় জানিলাম সুনিশ্চয়, খুড়া হেতু সবার নিধন। ইন্দ্রচন্দ্র দেবগণ যারে ডরে সর্বজন, তারপুরে প্রবেশে বানর। ব্রহ্মা আদি করে ডর তারপুরে নাহি ঘর, আনন্দেতে গর্জে পশুবর। বুঝিলাম এই হইল খুড়া হেতু সব মই, ভেদ করি কইল সর্বনাশ। আগে যাই পিতা স্থানে বিশেষিয়া শুনি কানে, তবে পাঠাইব যমপাশ। দেখি আগে নৃপমণি আগে সব কথা শুনি, তবে করিব মনে যাহা। না রাখিব কারো তরে পাঠাইব যমঘরে, রাক্ষসেরা করে যেন আহা। মারিয়া বানরগণ লব সবার জীবন, নরবানর কিবা জানে সন্ধি। ধরিয়া মায়ার বলে লইয়া যাব পাতালে, মোর ঘরে লইয়া করি বন্দি। এত অনুমানী মনে চলিল বাপের স্থানে, দণ্ডবৎ করিল চরণে। উঠিয়াত লঙ্কেশ্বরে চুম্বন করিল শিরে, কোলে করি করে আলিঙ্গনে। জিজ্ঞাসিল বাপস্থানে খুড়া রামস্থানে কেনে, কিবা হেতু দেখিল তাহাকে। রাবণ বলিল তারে এই দুঃখ কব কারে, যত হইল বিভীষণ পাকে। সেই তো করিল এত রাক্ষস করিল হতো, এত দুঃখ তাহার কারণ। সেই কইল সঙ্গী জনা বসাইল বানরখানা, রক্ষকুল করিল নিধন। সেই মোর কাল হইল রামের শরণ লইল, সেই এত করিল জঞ্জাল। মহি বলে কহি আমি রামেরে বধিবে তুমি, কেনে আইল লঙ্কার মাঝার। শুনি কহে দশানন শুন পুত্র বিবরণ, যে কারণে এত দ্বন্দ্ব হইল। অযোধ্যার দশরথ তার পুত্র রঘুনাথ, সীতার সহিত বনে আইল। শুনিয়া বাপের বাণী কহে মহি জুড়ি পানি, নিশ্চিন্তে থাকহ পিতা ঘরে। আগে খুড়া বিনাশী তবে সৈন্য সংহারী।
পশ্চাতে মারিব রঘুবীরে। এত বলি মহিবীর, ক্রোধে কম্পয় শরীর। গড়ের বাহির শীঘ্র হইল। ভারত অমৃত কথা, দীর্ঘ ছন্দ যাহে গাথা। কাশীরাম দাস বিরচিল।